মাশাআল্লাহ, এক জোড়া রাজগোল্লা কবুতর, একদম টকটকে লাল কালারের ভিতরে। ঠোঁটগুলো হচ্ছে আপনার রেড। এই যে দেখেন কবুতরগুলো খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই যে পেছনেরটা তো মাদি, তাই না ভাই?
পেছনে একটা
পেছনেরটা মাদি, তুলনামূলক সামনে আছে যেটা, এটা হচ্ছে আপনার নট কবুতর। ডিম বাচ্চা কি ক্লিয়ার আছে ভাই?
100% ক্লিয়ার, 100%।
মাশাআল্লাহ, 100% কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার আছে। আর মার্কিং দেখেন একদম কিন্তু অ্যাকুরেট। বাসাবার কাছে কিন্তু আপনার এই যে মার্কিং ফাটা ফোটা কবুতর থাকেই না। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস পড়বে?
এটা 4000 টাকা।
4000 টাকা একদম না?
4000, হ্যাঁ একদম 4000 টাকা।
ওকে, ঠিক আছে। যদি ভালো মানের কিছু সংগ্রহ করতে চান জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। তবে দামাদামি করতে পারবেন না ভাইয়া, কিন্তু আপনার দামাদামি করে সেলও করে না। এই জোড়াটার দাম থাকবে ফিক্সড 4000 টাকা।
4000 টাকা।
মাশাআল্লাহ, আরেকটা পেয়ার, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। আগেরটা ছিল আপনার কলসি গলা, এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম কোয়ালিটির কবুতর। এই যে দেখেন খুবই ছটফটা আর অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, আর দেখার মতো কবুতর, মোটামুটি বড় সাইজেরই আছে। ভাইয়া এই জোড়াটা কেমনে কি?
এটা ফুল রানিং পেয়ার, ডিম পাচ্ছে 100% ওকে আছে। এটা দাম রাখা যাবে 3500 টাকা।
3500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, একটু মল্টিং আছে,
ওকে, এটা কি মল্টিং আছে? একটু মল্টিং চলতেছে। এই যে সামনেরটা কি ভাই নর?
সামনেরটা নর। হ্যাঁ
সামনেরটা নর, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। তবে যদি ভালো লাগে দামাদামি করা যাবে না, একদম পড়বে 3500 টাকা।
জি জি,
ওকে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম 3500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু সেই লেভেলের এক জোড়া কবুতর আছে। আর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ একেবারে দেখার মতো, কলসি গলা কবুতর, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ, এই কারণে কিন্তু কবুতরগুলো আরও ভালো লাগতেছে, দেখার মতো কবুতর। আর এগুলো কিন্তু আপনার বিগ সাইজের কবুতর, এই যে কেমন ছটফট করতেছে স্টিল না কবুতরগুলো, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ দেখার মতো। ভাই এগুলো ডিম বাচ্চা করানো তো না?
100% 100%।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার 100% আপনার ডিম বাচ্চা করানো পেয়ার। তো ওই যে ডান পাশে যেটা ওইটা হচ্ছে আপনার নর, বাম পাশে ছটফট করতেছে এটা মাদি কবুতর। দুইটার কালার কিন্তু সেম, মার্কিংও কিন্তু সেম। এই যে দেখেন কবুতরগুলো। ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না?
2000 টাকা, হ্যাঁ।
ওকে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা মার্কেটিং করতে পারবেন না, দাম কিন্তু একেবারেই সীমিত দিছে। এইরকম টকটকে এক জোড়া লাল গোল্লা কবুতর, শুধু মাথায় ঝুঁটি নাই এই জন্য কিন্তু দামটা কমায় দিছে। মাথায় ঝুঁটি থাকলে দেখা যায় এই কোয়ালিটির কবুতর কিনতে কিন্তু 5000 টাকাও লেগে যেতে পারে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর কবুতরগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। মাশাল্লাহ, দেখেন এখানে কিন্তু এক জোড়া কবুতর আছে, যদিও দুইটা দুই প্রজাতির, কিন্তু কোয়ালিটি কালারের দিক থেকে মাশাল্লাহ কবুতর কিন্তু মাশাল্লাহ 100 100 100% কোয়ালিটি আছে কবুতরের। এই যে দেখতে পাচ্ছেন লালটা হচ্ছে আপনার গররা, চুইঠাল গররা, মাথা এই যে দেখেন মাথায় কিন্তু ঝুটি আছে, আর মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর মাদিটা হচ্ছে রাজগোল্লা না ভাইয়া?
হ্যাঁ, মানে
মাদিটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর। আর দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর, যার যেটা পছন্দ নিতে পারেন। আবার জোড়া আকারেও কিন্তু আপনারা কবুতরগুলো নিতে পারেন মাশাআল্লাহ। ভাই আমরা সিঙ্গেল সিঙ্গেল দামটাই বলি না?
হ্যাঁ রাইট। গড়াটা হচ্ছে দু চশমা। হ্যাঁ, দু চশমা, সাপচক।
হ্যাঁ, দুই চশমা, মানে একটা মাকড়া চোখ, একটা হচ্ছে আপনার ছাপ চোখের কবুতর।
হ্যাঁ, এবং আর বাকি যা সব কোয়ালিটি 100%।
হ্যাঁ এই যে দেখেন, জি জি জি, পায়ে কিন্তু হালকা চুড়ি মোজাও আছে।
ওকে, হ্যাঁ, চুরি মোজাও আছে।
হ্যাঁ মাশাআল্লাহ,
এটার প্রাইস রাখা যাবে একদম 3000 টাকা।
একদম 3000 গড়াটা না, গড়াটা হচ্ছে নর, এটার দাম পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, 3000 টাকা পড়বে।
3000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 3000।
আর ওই যে পাশে যে একটা রাজগোল্লার মাদি আছে আকাশি কালারের ভিতরে মাশাআল্লাহ, এই মাদিটা কত রাখা যায়?
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা নিয়ে যদি একসাথে না একটু কি কম টম রাখা যাবে ভাইয়া?
3000 আর 1500 কত? 4500 টাকা না?
হ্যাঁ 4500।
আচ্ছা, 200 টাকা কম, 4300 টাকা।
ওকে ঠিক আছে, দুইটা যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরও 200 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর ঠোঁটগুলো কিন্তু একেবারে ফুল ফ্রেশ আছে, এই যে দেখেন গোলাপি ঠোঁটের কবুতর, আসলে দেখার মতো একটা নর। আর এইরকম গড়া কিন্তু স্পেশালি আপনার রেড কালারের যে গড়াগুলো আছে এগুলো কিন্তু টোটালি আপনার রেয়ার কালেকশন। আর যদি পাওয়া যায় কিন্তু দাম কিন্তু আকাশ ছোঁয়া, সেই তুলনায় কিন্তু দামটা মোটামুটি ঠিক আছে। যাই হোক, যদি প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন। টাইগার কালারের ভিতরে এক জোড়া দেশি কবুতর, তো অর্থাৎ আপনার গোল্লা কবুতর বলে থাকি, এগুলো কিন্তু ডিম বাচ্চা করানোর জন্য মাশাআল্লাহ খুব ভালো। যারা বাচ্চা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইসব কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়ে থাকে। আর এগুলো কিন্তু 100% ডিম বাচ্চা করানো কবুতর। ডান পাশেরটা তো নর, তাই না ভাই?
নর, হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ দেখার মতো। দুইটার কালার কিন্তু একদম সেম আছে। আর টাইগার গোল্লা বলে থাকে এগুলাকে। ভাইয়া কত হলে দেওয়া যাবে এই জোড়াটা?
এটা একদম 800 টাকা।
একদম 800 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু আপনার সব লেভেলেরই কবুতর আছে, টপ টু বটম, অর্থাৎ আপনার কম থেকে একদম সর্বোচ্চ দামের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই যে যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ, স্পেশালি যারা বেবি খাইতে চান তাদের জন্য। আর দামাদামি করা যাবে না, কিন্তু একেবারে সীমিত দাম, এর থেকে কিন্তু আসলে কমে কবুতর হয় না। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 800 টাকা না ভাই?
হুম হুম হুম
অনলি 800 টাকা পড়বে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গোড়া কবুতর। এগুলো হচ্ছে আপনার মাকড়া চোখের কবুতর। তারপরে কিন্তু এগুলোর মার্কিং কিন্তু মাশাল্লাহ দেখেন, দুইটা কিন্তু খুবই কিউট কবুতর দেখার মতো কিন্তু। আর এগুলো 100% ডিম বাচ্চা করানো কবুতর। বাম পাশেরটা তো মাদি, তাই না ভাই?
হুম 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 হুম,
বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডানে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার নট কবুতর। আবার অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। খুবই চমৎকার। এই যে দেখেন কবুতরগুলো আসলে দেখার মতো, পুতুল গড়া না?
এটা হচ্ছে পুতুল গররা।
হ্যাঁ পুতুল গড়া এগুলো দেখার মতো।
হুম হুম,
হাইট কিন্তু হেভি, কবুতরগুলোর হাইট কিন্তু দেখার মতো। আর এগুলো হচ্ছে আপনার লাল গিয়ারের কবুতর, দুইটাই কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর, আর দুইটাই কিন্তু একদম স্পেশাল মার্কিং। এই যে দেখেন, হ্যাঁ দেখার মতো।
মাশাআল্লাহ।
এই যে ভাই কত দেখা যাবে এই জোড়াটা?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ ওকে ঠিক আছে। গড়টা কিন্তু অনেক ধরনের পাওয়া যায় আপনার ছোট, কিন্তু এটা কিন্তু আপনার হিউজ সাইজের কবুতর। এই যে দেখেন টানা গলার কবুতর মাশাল্লাহ।
আর যারা মনে করেন আপনার কালারিং কবুতরের রেস করেন তারা কিন্তু আপনার গড়টা খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। আবার অনেকে শখের বসে পালেন, তাদের জন্য ভালো। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা না ভাই?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গড়া। এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার ভাইয়ার এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। আগেরটা কিন্তু ছিল মাকড়া চোখের, এটা হচ্ছে আপনার টোটালি সাপ চোখের কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, পুতুল গড়া এটাও। এই যে দেখেন কবুতর, কবুতর ফিটনেস দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর দেখার মতো। দুইটাই কিন্তু আপনার সাপ চোখের কবুতর, আর একদম কিন্তু শর্ট ঠোঁটের কবুতর, এগুলো লম্বা ঠোঁট না, শর্ট ঠোঁটের কবুতর। আর চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ দেখার মতো। এটাও রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, এটা রানিং।
এটাও কিন্তু আপনার রানিং পেয়ার। কালারটা দেখেন কবুতরের মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কত পড়বে এই জোড়াটা?
এটা 3500 টাকা।
এটা 3500 টাকা না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর, এগুলো আসলে দেখার মতোই, যেমন কোয়ালিটি তেমন কিন্তু আপনার সাইজ, বিগ সাইজের কবুতর। আর দুইটাই কিন্তু সাপচোখ, কোনো মাকড়া চোখ নাই এখানে, বা দুই চশমাও নাই, দুইটাই আপনার সাপচোখের কবুতর। 3500 টাকা হলে কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া গোল্লা কবুতর না ভাই?
হুম হুম।
মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর। এগুলো কিন্তু অনেক মোটা সাইজের কবুতর, দেখার মতো কবুতর। আর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ওইটা কি ভাই অ্যান্ডালুজিয়ান কালার নাকি এটা নটটা?
ওই হালকা হালকা আইসা পড়ছি
হ্যাঁ, অনেকটা ওই রকমই আছে। আর এইটা হচ্ছে আপনার ডান পাশেরটা মাদি, দুইটাই আপনার রানিং কবুতর মাশাআল্লাহ। ফিটনেস কিন্তু দুইটারই ভালো, হাইটও ভালো মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো এটা না?
100%।
100% কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো এই পেয়ারটা। আর এগুলো কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন নটটা স্পেশালি দেখেন আপনার দুইটাই লাল গিয়ারের কবুতর আছে মাশাআল্লাহ।
দুইটাই লাল গিয়ারের আছে।
এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে, তবে দামাদামি করা যাবে না, দাম যেহেতু একেবারে সীমিত বলছে, ইনশাল্লাহ নিয়ে নেবেন। দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার বুক সাদা রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং কবুতর। আর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটাই কিন্তু আপনার বার আছে, মাথায় ঝুটি আছে। আর এটা কিন্তু ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে আবারও ডিম দিয়ে দিবে, দেখার মতো। দুইটারই কিন্তু আপনার মার্কিং মোটামুটি সেমই আছে, পুরাই আপনার বুক সাদা, পাগুলাও দেখেন টকটকে লাল কিন্তু মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
এটা একদম 2500।
একদম 2500 টাকা না?
হ্যাঁ।
ওকে, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, টানা গলার কবুতর, দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম 2500 টাকা না?
হুম।
ওকে।
মাশাআল্লাহ, এক জোড়া অরিজিনাল ময়না জাক কবুতর। এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টির না ভাই?
হুম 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 একদম লাল গিয়ারের
ট্রিপল পট্টির কবুতর, একদম আপনার টকটকে লাল কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো কিন্তু অস্থির এক জোড়া কবুতর। আচ্ছা ভাইয়া আপনার খাঁচায় দেন, ডিসপ্লেতে দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো একেবারে কিন্তু আপনার অরিজিনাল ময়না জাক কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আর খুবই তেজি অ্যাক্টিভ কবুতর, এই যে দেখেন ডাকতেছে কিন্তু অলরেডি। বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কবুতর। এগুলা ডিম বাচ্চা করানো তাই না ভাই?
100% 100%।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু একদম 100% ডিম বাচ্চা করানো কোয়ালিটিফুল এক জোড়া কবুতর দেখার মতো। অনেকে ময়না জাক খুঁজে থাকেন, ময়না জাক কিন্তু আর টোটালি আপনার রেয়ার হয়ে যাচ্ছে এখন, জাক পাওয়া যাচ্ছে বাট ময়না জাকটা কিন্তু টোটালি রেয়ার। আর এইরকম টকটকে লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
এটা একদম 4000 টাকা।
একদম 4000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, কোনো দামাদামি করতে পারবেন না যেহেতু আপনার ফিক্সড প্রাইস বলা হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে হবে। দাম পড়বে একদম 4000 না?
হুম হুম হুম
একদম 4000 টাকা। মাশাল্লাহ, আর এক জোড়া বেস্ট কালেকশন। এই যে দেখেন দেখার মতো কিন্তু কবুতরগুলো মাশাল্লাহ, যতটা দেখবেন ততটাই কিন্তু আপনার ভালো লাগবে, মানে আগা থেকে মাথা পর্যন্ত খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর এগুলা হচ্ছে আপনার পাখা সাদা লেজ সাদা, বুক সাদা লেজ সাদা না?
হ্যাঁ, বুক সাদা লেজ সাদা
মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর দেখার মতো। আর হাইট দেখেন কবুতরের, একদম কিন্তু আপনার টানা গলার কবুতর। দুইটার মাথায় কিন্তু আপনার ঝুটি আছে, দুইটাই আপনার মাশাল্লাহ গোলাপি ঠোঁটের কবুতর। তো যারা এই টাইপের কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মাশাল্লাহ খুবই ভালো একটা পেয়ার। আর কথা হচ্ছে এটা রানিং পেয়ার তাই না ভাই?
100%।
100% রানিং পেয়ার, কারণ ভাইয়ার এখানে কিন্তু বাচ্চা নাই, কবুতর আনার সাথে সাথে সেল হয়ে যায়, থাকে না কবুতর। যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, যারা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক খুঁজতেছেন তাদের জন্য মাশাল্লাহ অনেক ভালো হবে। এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর অনেক বড় সাইজের কবুতর, তবে দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 2500 টাকা।
জি।
আরে মশা রে,
কামড় দিয়েছি
আপনাকে মশাগুলা ডেঞ্জারাস, কালার এসে কালোর ভিতরে আপনার সাদা সাদা, এই লেগে মনে হয় চুলকায় গেল।
সাদা সাদা অ্যালার্জি, ওরা প্রচুর অ্যালার্জি বহন করে।
মাশাল্লাহ অনেক বড় হইয়া গেছে দেখা যায়।
হ্যাঁ এগুলা দেখছেন না?
তো এক মাস হয় নাই মনে হয় কিনছেন।
না
ফিড উরে,
মাদিগুলো
এটা হচ্ছে আপনার চুইটার গড়ার একটা মাদি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে, তার পাশে আকাশি কালার একটা আছে। আর ওই যে নিচের লালটা তো বললামই, ওইটা <clears throat> গড়া, ওইটা কি মাদি না?
সব মাদি।
<clears throat> ওটা হচ্ছে আপনার মাখরা চোখের মাদি। আর এই যে নিচে আকাশি কালার। আর ওইটা কি ভাইয়া?
ওই যে বুকসাদা, না না এটা নর, এটা নর, ওটা মাদি।
ও হ্যাঁ হ্যাঁ, এটাও মাদি না? এটা নর না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। যাই হোক, এখান থেকে যার যেটা প্রয়োজন হয় ভাইয়ের সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। সবগুলাই হচ্ছে মাদির কালেকশন, আর দুইটা নর আছে অনলি এখানে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, তবে এটা হচ্ছে আপনার নরের কালেকশন। হোয়াইট কালার একটা ইন্ডিয়ান মুম্বাই, এটা হচ্ছে নর। আর রাসগোল্লা কলসিগোল্লা, এটাও হচ্ছে নর। আর এই যে রেড কালার, এটা হচ্ছে আপনার একটা নর, দেশি কবুতর। আর এটা হচ্ছে আপনার নর, তবে এটা লাল পাত্তি না ভাই?
হ্যাঁ লাল পাতা।
এটা কিন্তু আপনার লাল পাত্তির একটা নর, মাশাআল্লাহ, খুব ভালো মানের একটা কবুতর। আর এই যে এটা হচ্ছে আপনার গিরিবাজ। আর পাশে ওইটা কি রেড ইন্ডিগো কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওইটাও কিন্তু আপনার নর। আর এই যে রেড বোম্বাই আছে একটা নর। তো আর এইখান থেকে যেগুলো আপনাদের দরকার বা কালেকশন করতে চান, তো আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার আছে রাজগোল্লা কবুতর, তবে এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, এটা টোটালি আনকমন একটা কালার, সচরাচর পাওয়া যায় না এই কালারগুলো। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর, মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানি কবুতর, নর্মাদি কোনটা এটা কিন্তু অলরেডি আপনারা বুঝে গেছেন। এই জোড়াটা ভাইয়া কত পড়বে? ভাই এই জোড়াটা কত পড়বে?
ভাই এটা একদম পানির দাম, মাত্র 1600 টাকা।
1600 টাকা না?
1600 টাকা। ইন্ডিগো কালার, এই কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, রেট অনেক বেশি, কিন্তু আমার কমে কেনা কিনা এই জন্য আমি আসলে কমে আপনাদের দিতে পারছি।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হয় যে এই পেয়ারটি কেউ মিস করা উচিত না, কারণ যারা এই রেড ইন্ডিগো কালারগুলো পছন্দ করেন এই এক পেয়ারে আছে, আর এগুলো সচরাচর বিভিন্ন খামারও দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
তা আমার মনে হয় যে যারা রেড ইন্ডিগো পেয়ারের প্রেমিকগুলো আছেন তারা অবশ্যই এই পেয়ারটি কালেকশন করে নেবেন খুব দ্রুত। 100% ডিম বাচ্চা ওকে আছে এবং সাইজ মার্শাল অনেক বড় আছে।
হ্যাঁ, সাইজে মাশাআল্লাহ অনেক বড় আছে। যাই হোক, দামাদামি করা যাবে না, যেটা সম্ভব একেবারে সীমিতই বলে দিছে, অনলি 1600 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
1600।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টকটকে লাল কবুতরগুলো আসলে দেখার মতো, বিগ ঝুটির কবুতর মাশাআল্লাহ। এক জোড়া বোম্বাই কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং অলরেডি, কিন্তু এখানে একটা ডিমও আছে হাড়িতে। এই যে একটু দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন একটা ডিম সহ কিন্তু নিতে পারবেন। আরেকটা ডিম পারবে না ভাই?
হুম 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 হুম
আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ, খুবই চমৎকার। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কত?
এটা ডিম সহ একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না?
এটা আজকে একটা ডিম পারবে ইনশাল্লাহ, এবং দুটা ডিম বাচ্চা ওকে।
ও
যারা এই বোম্বাইগুলা মানে দেশি বোম্বাইগুলা যারা খুঁজতেছেন, দেশি বোম্বাইয়ের কিছু বৈশিষ্ট্য আছে, এরা কিন্তু ভালো ডিম বাচ্চা করে।
হুম হুম
আপনারা চাইলে অবশ্যই এই ডিম বাচ্চার জন্য এই দেশি বোম্বাইগুলো রাখতে পারেন, এবং বাচ্চাও খুব যত্ন সহকারে দুটো করে বড় করে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো খুবই হেলদি হয় এগুলো মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হেলদি হয়।
যাই হোক, দামও কিন্তু একেবারে সীমিত আছে। যাদের ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। একদম 1600 টাকা, 1800, সরি, হ্যাঁ একদম পড়বে 1800 টাকা।
হ্যাঁ, না 1800 টাকা, 1800,
মাশাল্লাহ, এখানে কিন্তু অসাধারণ অনেক বড় সাইজ, আসলে কি বলবো, এটা কিন্তু আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে কবুতরগুলোর সাইজটা কেমন, কোয়ালিটি কেমন। একদম আপনার টকটকে লাল গিয়ার কবুতর, এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাল্লাহ, বিশাল সাইজ, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন, অনেক দূর থেকে কিন্তু ভিডিওটা করতেছি, দেখার মতো এক জোড়া কবুতর। মাথায় কিন্তু ঝুটি, দুইটাই কিন্তু আপনার গোলাপ ঝুটি, আর ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ একদম টকটকে দেখার মতো। এটাও রানিং না ভাই?
ফুল রানিং পেয়ার ইনশাল্লাহ।
মাশাল্লাহ, ফুল রানিং পেয়ার। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বোম্বাই। আর ভাইয়ের কাছে কিন্তু ফেন্সি কালেকশন খুবই কম, সে কিন্তু দেশি কবুতর নিয়েই কাজ করে থাকে। যাই হোক ভাইয়া, এই জোড়াটা ভাইয়া কেমন থাকবে প্রাইস?
এটা মাত্র 2000 টাকা, একদম পানির দামে।
2000 টাকা। ঠিকই বলছেন, আসলে পানির দামেই বলা চলে।
হ্যাঁ।
দেখেন কত বড়, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর মাশাল্লাহ দেখার মতো। যারা বোম্বাই লাভার আছে তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কবুতর মাশাল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, তবে দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা।